আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন দীর্ঘ 23 বছর যাবৎ উৎসর্গ টি কোম্পানি লিমিটেড আপনাদের সেবা দিয়ে যাচ্ছে এবং যতদিন আছি ইনশাআল্লাহ আপনাদের সেবা দিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে পাঁচটি ব্র্যান্ড রয়েছে উৎসর্গ, দার্জিলিং, তাজমহল, রাজমণি, মিধা। আপনারা জানেন যে চায়ের পাঁচটি ব্র্যান্ড রয়েছে আমাদের। এছাড়াও রয়েছে চিনি, দুধ powder, coffee, lemon tea, spice tea, orange tea, black coffee, coffee mat সহ অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের রয়েছে উৎসর্গ গ্রুপের। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা এখনও আমাদের সাথে বিজনেস স্টার্ট করেননি, আশা করছি আমাদের সাথে বিজনেস স্টার্ট করলে আপনি সব ধরনের পণ্য এক ছাদের নিচেই পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিও আপনাদের জন্য সাজিয়েছি সেটি হচ্ছে উৎসর্গ ব্র্যান্ডের তাজমহল ব্ল্যাক টি। উৎসর্গ গ্রুপের পণ্য কিনে হন ধন্য। তাজমহল ব্ল্যাক টি আমাদের কাছে পেয়ে যাবেন তিনটি সাইজ, বিওপি, পিডি এবং সিডি ডাস্ট। তিনটি ক্যাটাগরিতে বাংলাদেশের 64 জেলা 495টা উপজেলার জন্যই আমরা সাজিয়েছি। যে কোনো উপজেলায় যে কোনো সাইজ যেটা চলে সেটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, যারা ভালো কোয়ালিটির মাল নিয়ে মার্কেটে কাজ করতে চান, যারা মনে করছেন যে না বিজনেসটাকে দীর্ঘস্থায়ী আমি বিজনেস করতে চাই, তারা অবশ্যই তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন। কারণ এই প্রোডাক্টের মান অনেক ভালো, যেমন কোয়ালিটি সেমন প্যাকেট এবং সব মিলাই ভালো কোয়ালিটির একটি product Taj Mahal black tea. Chemical free original চা, আমরা কোনো ধরনের কেমিক্যাল চা পাতা ইউজ করি না। আমাদের কাছে আপনি পাবেন সরাসরি র প্রোডাক্ট। ইনশাল্লাহ যারা তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো ফিডব্যাক আপনারা পাবেন। আপনারা যারা তাজমহল নিয়ে কাজ করছেন তারা তো জানেন, আর যারা এখনও কাজ শুরু করেননি আশা করছি তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ শুরু করলে আপনি মার্কেট থেকে সুন্দর, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিজনেসটাকে হোল্ড করতে পারবেন। কারণ ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে টিকে থাকা খুব কঠিন। অনেক চা ব্যবসায়ী রয়েছেন বা যারা চায়ের বিজনেস করতে চাচ্ছেন, আপনারা শুধু কম দামের মাল খোঁজেন। আসলে কম দামে মাল দিয়ে কখনো ব্যবসা স্থায়ী হয় না। কম দামে মালে ব্যবসা স্থায়ী করা কখনোই সম্ভবপর নয়। কারণ দাম তখনই মালের কম হয় যখন মালের কোয়ালিটি খারাপ হয়। আর খারাপ কোয়ালিটির মাল নিয়ে যদি আপনি বিজনেসে আগাইতে চান কখনোই পারবেন না। কারণ ভালো মালের ইয়ে সবসময় থাকে, ভালো মাল যদি আপনার থাকে আপনার কাছে, আপনি কাস্টমারের কাছে মর্যাদা পাবেন, সম্মান পাবেন এবং মালও আপনার ডে বাই ডে বেশি বিক্রি হবে। আর কম দামি মাল নিয়ে বিজনেস করবেন, আপনি হয়তো মার্কেটে আজকে অনেক পরিমাণে বেচছেন কম দাম দেখে, কিন্তু এই কাস্টমারগুলো ডে বাই ডে আপনার কাছ থেকে হারিয়ে যাবে। এর কারণ হচ্ছে যারা চায়ের বিজনেস করছেন তারা কিন্তু তাদের কাস্টমারকে ধরে রাখার চেষ্টা করে, আর তাদের কাস্টমার তখনই ধরে রাখতে পারবে যদি চায়ের মান ভালো হয়। আর চায়ের মান ভালো না হলে তাহলে কিন্তু কাস্টমারদেরকে সে ধরে রাখতে পারবে না। তো এই জন্য প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের মাল নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই তাজমহল ব্ল্যাক টি আমরা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় ডিলারশিপ দিচ্ছি। ইতিমধ্যে আমাদের অনেক ডিলার রয়েছে, এখনও বাংলাদেশের বেশ কিছু উপজেলায়, কিছু জেলায় এখনও আমাদের ডিলারশিপ দেওয়া বাকি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন অথবা হোলসেল নিয়েও বিজনেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01718280947 এবং 01738200555, এই নাম্বার দুটো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা যদি ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলস আমাদেরকে পাঠাবেন। আমরা ফ্রি সময় আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনাকে ডিলারশিপ দেওয়ার চেষ্টা করবে। আর যারা হোলসেলে নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আশা করছি শুক্রবার আপনারা আমাদেরকে যোগাযোগ করে পাবেন না। এই জন্য শনি থেকে বৃহস্পতিবার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। অর্ডার করার সময় প্রতি বস্তার জন্য আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। আমাদের বস্তায় থাকে 61 কেজি, আমরা 60 কেজির মূল্য নিয়ে থাকি এবং 1 কেজি ভাড়ার জন্য দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে তিনটি সাইজেরই প্রোডাক্ট পাবেন। আপনার যেই এলাকায় যেই প্রোডাক্টটি লাগবে আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, নিশ্চিন্তে নির্ভাবনায় উৎসর্গ গ্রুপের সাথে বিজনেস করেন, আশা করি দীর্ঘমেয়াদী বিজনেস করতে পারবেন। এবং অনেকেই রয়েছেন যারা বলেন যে অনলাইনে প্রতারিত হচ্ছেন, অ্যাডভান্স করতে ভয় পান, অনেক জায়গায় দিয়েছেন মাল পান নাই। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের কোম্পানি সম্পর্কে যদি আপনাদের জানার থাকে, বোঝার থাকে, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের কোম্পানির ডিটেলস দেওয়া আছে, সেইখানে গিয়ে আপনি ডিটেলস আমাদের কোম্পানি সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি গুগলে যে উৎসর্গ লিখে সার্চ দিবেন অথবা উৎসর্গ গ্রুপ লিখে সার্চ দিলে আমাদের কোম্পানির যতগুলো বিজনেস আছে, যে প্রোডাক্টগুলো আছে, ডিটেলস আপনি গুগলের কাছেই পেয়ে যাবেন। তো আশা করছি আমাদের সাথে যারা বিজনেস করবেন তারা কখনো ঠকবেন না, প্রতারিত হওয়ার অন্তত কোনো ভয় নাই। আমরা চাই আপনাদের সাথে দীর্ঘমেয়াদী বিজনেস করতে, আশা করি বিজনেস করব আপনাদের সাথে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। তো প্রিভিয়ার্স, আশা করি তাজমহল চা নিয়ে কাজ করবেন এবং আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো প্রিভিয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।